সর্বনাশ, এটা তো মিসকে। মিসকের লাশ কি করে এলো, তাও আবার এতদিন বাদে? না না, তাড়াতাড়ি লাশটাকে সরিয়ে ফেলতে হবে, নইলে বনবাসীরা দেখলেই বিপদ। যাক বাবা, বাঁচলাম, এবার তাড়াতাড়ি কেটে পড়ি।
রূপা রে রূপা, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, ধরা পড়লে কেলেঙ্কারি হয়ে যাবে। চল চল। শেফা রে শেফা, যে দেখ কি কাণ্ড। ওরে বাবা রে, এটা কি হচ্ছে? আশেপাশে তো কেউ নেই, অথচ কোদাল।
আমি ফিরে এসেছি।
ওরে রূপা, এটা আমরা কি দেখলাম? কবর থেকে লাল লাল লাশ উঠে হেঁটে গেল। ওরে, ঘাড় মটকা না খেতে চাইলে পালা।
যদি দেখার ইচ্ছে হয় তোর নিষ্ঠুর মনে লয়, জানালা খুলে দেখ আমি চেয়ে আছি তোর আশায়। যদি দেখা দিতে চাস চলে আয় তেঁতুল গাছের তলায়, রাত বারোটায় দুজন মিলে ঝুলবো গাছতলায়। কারো বাপের ক্ষমতা নেই আটকাবে। কিরে, খবর কি তোর?
এই রে, শালা আবার উঠে এসেছে। শালাকে তো মাটি চাপা দিয়েছিলাম।
কি চেয়ে কি দেখছিস? মনে পড়ে সেদিনের কথা?
আরে কি গো, কি হলো তোমার? রাত দুপুরে জানালা খুলে অমন থাম্বার মতো দাঁড়িয়ে আছো কেন?
না না, কই কিছু না তো, এমনি এমনি। চলো চলো ঘুমাবো।
কতদিন আর পালিয়ে থাকবি? আমি তো ফিরে এসেছি রে, ফিরে এসেছি।
হায় হায়, রাস্তার মাঝখানে ওটা কার লাশ?
এই কে রে আমার ঘুম ভাঙালো? ওরে শালা তুই, তবে রে দাঁড়া
ওরে বাবা রে, মরা লাশ আবার কথা বলে।
দাঁড়া বলছি দাঁড়া, আজ তোর গার মটকাবো রে, গার মটকাবো।
ও, ঝাল তরকারি খেয়ে বড্ড ভুল হয়েছে, পেটটা বড় জ্বলছে, যাই একটু টয়লেটে যাই।
আহ কি শান্তি, কি শান্তি! মরার পর এই প্রথম পটি করলাম। সেই মরার আগে একবার পটি করেছিলাম, ওটাই ছিল শেষ পটি।
এ মা, কে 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 আপনি?
ভয় পাবেন না, আমি মরা লাশ। অনেকদিন আগে মরে গিয়েছিলাম, হঠাৎ পটি পেল, তাই আপনার টয়লেটে একটু পটি করে গেলাম। You not for mind বৌদি।
এ মরা লাশ আবার টয়লেটও করে? ওরে বাবা রে, কে আছিস আমাকে বাঁচা!
ইরে মাইরি, মরাকে দেখে মরে গেল নাকি? পালাই বাবা।
নে রে রূপা, চল খাওয়া শুরু করি। অনেকদিন থেকে কাঁচা মুরগির মাংস খাওয়া হয়নি। ঠিক আছে, চল দেখি আজকে কে কতগুলো মুরগি খেতে পারে। খা খা।
কিরে, তোরা বুঝি একাই খাবি? এই মরাটাকেও একটু ভাগ দে না রে, অনেকদিন হলো পেটে কিছু।